অনেক বড় হয়ে গেছো।
দাদু হাম্বার মতো বড় হয়ে গেছে।
আব্বা, ঘরে চলেন, মা কই?
পাশের বাড়িতে গেছে, এখনই চলে আসবে।
দাদু, তুমি একটা গল্প বলো।
কি গল্প শুনবা দাদু ভাই?
ভূতের গল্প।
আচ্ছা তাহলে শোনো, আমাদের এই গ্রামের ভিতর একটা রাজবাড়ি আছে, আর ওই রাজবাড়িতে একটা রাজা থাকতো। কিন্তু সেই রাজা ছিল খুব খারাপ। একদিন সেই রাজা একটা মাইয়ারে মাইরা ফেলাইছে।
মেরে ফেললো? রাজাটা তো খুব খারাপ দাদু।
হ্যাঁ দাদু ভাই।
তারপর কি হলো?
তারপর সেই মাইয়ার নাম ছিল মঞ্জুলিকা। লোকে কয় মাইয়াটা নাকি মইরা গিয়া একটা পেতনি হইয়া গেছে।
ওরে বাবা রে,
ভয় পাইতাছো দাদু?
একটু তো ভয় লাগে দাদু। আচ্ছা তুমি বলো।
সেই পেতনি তখন রাতের বেলা সেই রাজবাড়ির ভিতরে ঘোরাফেরা করে, আর রাজবাড়ির সামনে যারেই পায় তারই।